আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে আবার পূর্ব লন্ডনে একটা বাড়ি দেখার জন্য। তো এটা ছিল তিন বেডের একটা বাড়ি, হ্যাঁ, খুবই সুন্দর। তো আমরা যে বাড়িটা দেখতে গিয়েছিলাম এটাতে লোক ছিল, ওনারা যারা থাকে তারাই এটা বিক্রি করবে, বিক্রি করে চলে যাবে। তো কিছুটা ভিডিও করেছি, সম্পূর্ণ ভিডিওটা আসলে করা হয়নি, কারণ যেহেতু এখানে লোক বসবাস করে। তো আমরা সব কিছু ঘুরে ফিরে একটু গার্ডেনে চলে গিয়েছিলাম। গার্ডেনটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল। গার্ডেনটাতে বিভিন্ন টাইপের গাছ, আর ঘরের ভিতরে যখন ঢুকেছি বিভিন্ন জায়গাতে বিভিন্ন টাইপের গাছ ছিল লাগানো। আর একটু হিজিবিজি টাইপেরই ছিল, কারণ যেহেতু যারা থাকছে অনেক বছর পর্যন্ত এখানে থাকছে। তো এটা তিন বেডের একটা ঘর, দুইটা বেডরুম বেশ বড় ছিল আর একটা বেডরুম খুবই ছোট। কেন যেন মনে হচ্ছে এইবার আসলে ঘর কেনার জন্য একটু সময় বেশি লাগছে। অনেকগুলো ঘর দেখা হয়েছে, এখনও দেখছি। এখন পর্যন্ত আসলে যেগুলো পছন্দ হয় আমাদের যে বাজেট হয়তো সেটার বাইরে চলে যায়, আবার যেগুলো বাজেটের মধ্যে থাকে ওইগুলো আবার পছন্দ হয় না। তো এরকম করেই চলছে। জানি না আর কতগুলো দেখতে হবে, এরকম কখনো হয়নি যে এতগুলো ঘর কখনো দেখতে হয়েছে। তো যাই হোক, আল্লাহ কপালে যেটা রেখেছে ওইটাই হবে। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। ঘরটা এমনিতে বেশ বড়ই ছিল, সুন্দর একটা বাড়ি ছিল আসলে। কিন্তু ছোট বেডরুমটা এতটা ছোট ছিল, এই যে ছোট বেডরুমটা যে কতটা ছোট, একটা সিঙ্গেল বেড দিয়ে হয়তো আর কিছুই এরপরে দেয়া যাবে না, এই জন্য আসলে তেমন একটা পছন্দ হয়নি। তারপরও দেখি কথা চলছে। তো সব কিছু দেখে আমি উপরে চলে গিয়েছিলাম। এইটাতে ছিল দুইটা বাথরুম ছিল, দুইটা টয়লেট বাথরুম ছিল, একটা নিচতলাতে ছিল আর একটা দোতলাতে। তো এটা দোতলার, এটাও একটু বড়ই ছিল। এটা বড় হওয়ার কারণেই সম্ভবত একটা রুম একটু ছোট হয়ে গিয়েছে। আর আমরা ঘুরে ঘুরে দেখে বিভিন্ন জায়গাতে আসলে জিনিসপত্রও রাখা ছিল, যেহেতু বিক্রি করে যারা এখানে থাকে বিক্রি করে এখান থেকে চলে যাবে, এই জন্য। তো সব কিছু ঘুরে দেখে কথা টথা বলে এরপর আমরা একটু বাইরের দিকে গিয়ে বাইরের দিকটাও কিছুটা দেখছিলাম। আর ঘর থেকে বের হতেই সামনে অনেকগুলো পুদিনা পাতা ছিল, পুদিনা গাছ দেখতে বেশ ভালো লাগছিল আর সুন্দর একটা ঘ্রাণও আসছিল। আর এই তো আমরা বের হয়ে গিয়েছি ঘরটা দেখে। তো বেশ বড়ই বাহির থেকে এবং সম্পূর্ণ মিলিয়ে শুধু একটা রুমই ছোট ছিল, এই জিনিসটাই আসলে পছন্দ হয়নি, আর সব কিছুই ঠিক ছিল। একটা রুম ছোট থাকলে আসলে অনেক সময় এটা দুই বেডেরই ধরা হয়, তিন বেডের ধরা হয় না। যেহেতু আমাদের ইচ্ছা আমরা তিন বেডের একটা ঘর কিনবো ভাড়া দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা এরপর ঘর দেখে চলে এসেছি খাবার খেতে। আমরা একটু পিৎজা খাওয়ার ইচ্ছা ছিল। এখানের আমরা যেখানে এসেছি এটার পিৎজাটা আসলে খুবই মজা, একেবারে ইটালি ইটালিয়ান স্টাইলেই বানায়। তো এখানে চলে এসেছি, আরও বিভিন্ন টাইপের খাবার দেখছিলাম কোনটার কেমন দাম। তো মাঝে মাঝে আসলে বাচ্চাদের নিয়ে তো বিভিন্ন জায়গায় যাওয়া হয়, একটু নতুন কিছু ট্রাই করলে ভালোই লাগে। তো আমি এবং আমার হাজব্যান্ড ওয়েট করছিলাম পিৎজার জন্য, পিৎজা খাবো। এখানে একটা ডোনা কাবাব পাওয়া যায়, ওটাও বেশ মজা। তো সব কিছু মিলিয়ে আর দুপুরবেলা ছিল, একটা দেড়টা বেজে ছিল তখন, তেমন একটা কাস্টমার ছিল না। তো এই তো আমরা একটু সাইড করেই বসেছি সুন্দর একটা জায়গাতে, রাস্তার একেবারে কাছেই পাশে, দেখতে বেশ ভালোও লাগছিল। তো এখানে আমরা কিছুদিন আগেও খেয়েছিলাম, তো আজকেও এখানটাতেই এসেছি খাওয়ার জন্য। তো এই তো আমাদের পিৎজা চলে এসেছে অলরেডি। আর আমি দেখছিলাম এখানে একটা গার্লিক একটা সস ছিল, সসটাও দেখতে মনে হচ্ছিল যে পিৎজা দিয়ে খেতে ভালোই লাগবে। তো মজাদার পিৎজা ছিল, আমার জন্য একটা এবং আমার হাজব্যান্ডের জন্য একটা। ঘেরানি আসলে ভালো লাগে। সবসময় আমি পিৎজা খেতে পছন্দ করি না, কিন্তু এখানের পিৎজাটা কেন জানি না আমার খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, এই তো তো এই তো আমরা পিৎজা খেয়ে নিচ্ছি। এরপরে একটা ডোনা কাবাবের অর্ডার দিয়েছি, সেটা আসলে খেয়ে এরপর বাসার দিকে চলে যাব। তো যাই হোক, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, যে কাজের জন্য এসেছিলাম বাড়ি দেখা, এই কাজগুলো আসলে সব কিছু শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি আমরা বাসার দিকে আর কি রওনা দিয়েছি। আর টুকটাক কেনাকাটাও ছিল, কেনাকাটাগুলোও করে নিয়েছি। যেহেতু পূর্ব লন্ডনে আসলে আমাদের সবসময়ই টুকটাক কেনাকাটা থাকে। তো যাই হোক, সুন্দর একটা ওয়েদার, ওয়েদারের মধ্য দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।